আজকের এই ভিডিওটি স্পেশালি ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থীদের জন্য। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট প্রকাশিত হবে অক্টোবরের প্রথম সপ্তাহে। সুতরাং যারা এখনো ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন না তাদের জন্য আমি বলবো আপনারা দ্রুত ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন। যদি ভাইবা পরীক্ষায় ফেল করেন বা কোনো কারণে অকৃতকার্য হন তাহলে কিন্তু আপনাদের মেরিট পজিশনে কোনো নাম আসবে না। লিখিত পরীক্ষা যত ভালো পরীক্ষায় দেন না কেন মেরিটে কিন্তু আপনাদের নাম আসবে না। এই জন্য ভাইবা পরীক্ষা অবশ্যই আপনাকে পাশ করতে হবে। যদিও ভাইবা পরীক্ষা সবাইকে পাশ করানো হয়, কিন্তু কিছু সংখ্যক স্টুডেন্ট সেটা অল্প হলেও কিন্তু ফেল করে। আজকে ১৮তম শিক্ষক নিবন্ধনের জন্য কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা যেটা আমি তুলে ধরবো, সেটা হচ্ছে অক্টোবরের প্রথম সপ্তাহে আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। দুই নম্বরে যে পয়েন্টটা সেটা হচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে না। ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা আন্দোলন করেছেন, যারা বলেছিলেন যে বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া যাবে না, ঠিক আছে, তাদের কথাটা সত্যি হবে। বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়ার পরিকল্পনা এনটিআরসিএ করতেছে না বা করবে না, ঠিক আছে। ২০২৫ সালের শুরুতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ২০২৫ সালের শুরুতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে ২০২৪ সালের শেষের দিকে কেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না? বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি যে পোস্ট ফাঁকা সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধনে। যে এই জন্য শিক্ষক সংকটের কারণে বাংলাদেশের সমস্ত স্টুডেন্টের যে পড়াশোনাটা সেটা কিছু ভালো হচ্ছে না। শিক্ষাই জাতি মেরুদণ্ড একটা কথা আছে। এখানে যদি শিক্ষকদের পর্যাপ্ত পরিমাণ সুবিধা না দেওয়া হয়, শিক্ষক যদি সংকটে থাকে, তাহলে কিন্তু একটা জাতি কখনোই ভবিষ্যতে আলোর মুখ দেখতে পাবে না। এই জন্য পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তারা একটু সময় নিচ্ছে। কারণ অনেক বর্তমানে দেখা গেছে যে বাংলাদেশের স্কুল এবং কলেজে ব্যাপক পরিমাণে সিট ফাঁকা আছে। এই সিট সম্পূর্ণ করতে হবে ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা লিখিত পরীক্ষা দিয়েছেন এই পরীক্ষার্থীদের মাধ্যমে। এখানে যতগুলো সিট ফাঁকা আছে, আবার আরেকটা কাজ করা হচ্ছে জাল সনদ শনাক্ত করে যারা জাল সনদ দিয়ে বিভিন্ন স্কুল এবং কলেজে বর্তমানে চাকরিরত অবস্থায় আছেন তাদেরকে শনাক্ত করে তাদেরকে চাকরিচ্যুত করা হবে এবং সেই পোস্টগুলো কিন্তু ফাঁকা হবে ১৮তম শিক্ষক এবং ১৯তম শিক্ষক নিবন্ধনধারীদের জন্য। এই জন্য এনটিআরসি একটু সময় নিচ্ছে। এই জন্য ২০২৫ সালের প্রথম দিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এখানে আরেকটি কথা বলা আছে যে ৩৫+ যাদের বয়স ৩৫-এর বেশি তারা কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারবে না। যদি ৩৫-এর অধিক যাদের বয়স তারা যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারে তাহলে এটা এনটিআরসি এর যে নিয়ম শৃঙ্খলা আছে তার বিরুদ্ধে চলে যাবে। এনটিআরসি এর কর্তৃপক্ষ কখনোই চাবে না যে তাদের যে রুলস আছে তাদের রুলস এর বিরুদ্ধে থেকে কোনো একটা কাজ সম্পন্ন করা।
তারপর আরেকটা বিষয় হচ্ছে, এবার সবচেয়ে বেশি পরীক্ষার্থীদের পাশ করানো হবে। ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এইটা হচ্ছে সবচেয়ে বড় সুখবর। এইবার কিন্তু অল্প নাম্বার পেয়েও অনেক স্টুডেন্ট, অনেক পরীক্ষার্থীরা কিন্তু আপনারা পাশ করবেন। কেন? বাংলাদেশে ব্যাপক পরিমাণ শিক্ষকের যে সিট, শিক্ষকের যে শূন্যতা, এটা কাটিয়ে ওঠানোর জন্য বেশি সংখ্যক পরীক্ষার্থীকে এবার পাশ করানো হবে। আর এত সংখ্যক পরীক্ষার্থীদের ভাইবা পরীক্ষা নেওয়া এত দ্রুত সম্ভব হবে না বলেই আগামী বছরের প্রথম দিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়ার পরিকল্পনা করেছেন। সুতরাং ১৮তম শিক্ষক নিবন্ধন যারা লিখিত পরীক্ষার্থীরা আছেন, আপনারা সবাই ভালোভাবে ভাইবা পরীক্ষার প্রস্তুতি নেবেন এবং ভাইবা পরীক্ষা দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত যে ফলাফল, আপনাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সবার জন্য আমি আশা করি ভালো হবে এবং সবাই ভালো স্কুল এবং কলেজে জয়েন করতে পারবেন। আপনাদের মনের আশা পূর্ণ হোক, এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।